নেটিস রাউটারের ওয়াইফাই পাসওয়ার্ড পরিবর্তন করবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে 100% প্রমাণ সহ দেখিয়ে দেব। আপনারা নেটিস রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য সরাসরি চলে যাবেন আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা উপরের দিকে সার্চ বারে ক্লিক দিবেন। আপনারা সার্চ করবেন নেটিস রাউটারের আইপি অ্যাড্রেস। নেটিস রাউটারের আইপি অ্যাড্রেসটি হচ্ছে 192.168.1. তারপরে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন welcome to নেটিস রাউটার এবং পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পারবেন। অবশ্যই আপনার রাউটারের পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে। ফার্স্টে আপনার মোবাইলে কানেক্ট থাকা পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। এই পাসওয়ার্ডটি দেওয়ার পরে যদি আপনার লগ ইন না হয় তাহলে রাউটারের পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে। রাউটারের পাসওয়ার্ডটি আপনারা রাউটারের পাশেই পেয়ে যাবেন। পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে আপনারা এই ওকে বাটনে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। আপনার ওয়াইফাই পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন wireless network set your WiFi নামে একটি অপশন রয়েছে। আপনারা এই অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন এরকম অনেকগুলো অপশন চলে আসবে। আপনারা এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে। আপনারা এই ওয়াইফাই পাসওয়ার্ডে ফার্স্টে ক্লিক দিবেন। তারপরে আপনার এই পাসওয়ার্ডটি এভাবে আপনারা ডিলিট করে নেবেন। তারপরে আপনারা নতুন একটি পাসওয়ার্ড এভাবে ক্রিয়েট করে নেবেন। আপনার পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন স্ক্রল করে ওকে বাটন নামে একটি অপশন রয়েছে। আপনারা এই ওকে বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে থাকা কানেক্ট ওয়াইফাই সরাসরি কিন্তু ডিলিট হয়ে যাবে এবং নতুন ওয়াইফাইয়ে এই পাসওয়ার্ডটি কিন্তু কানেক্ট হয়ে যাবে। সো আপনারা এই ওকে বাটনে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু আমার মোবাইল থেকে ডিসকানেক্ট হয়ে গেছে। এই পাসওয়ার্ডটি আবার কানেক্ট করার জন্য আপনারা আপনাদের ওয়াইফাইয়ে চলে যাবেন। ওয়াইফাইয়ে আসার পরে আপনারা রাউটারের নেমে ক্লিক দিয়ে ফরগেট অথবা রিমুভ করে নেবেন। তারপরে আপনারা আপনাদের নতুন পাসওয়ার্ডটি বসিয়ে নিয়ে কানেক্ট করে নেবেন। আপনারা দেখতে পারবেন আমার নতুন পাসওয়ার্ডটি কানেক্ট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।